তফাৎ কি থাকবে? আপনি বলবেন আমি নামাজ পড়ছি, ইবলিসও পড়তো। আপনি বলবেন আমি ইবাদত করি, ইবলিসও করতো। আপনি বলবেন আমি আল্লাহকে মানি, ইবলিসও মানতো। আপনি বলবেন আল্লাহকে এক মানে, ইবলিসও মানতো। কিন্তু ইবলিস আদমের সামনে ঝুঁকতে রাজি নয়, আর আপনি উঠতে রাজি নাই। উনি রুহানি বাবা ছিল, ঝুঁকিনি, তার রুহানি আওলাদ আপনি দাঁড়াচ্ছেন না। তো ইবলিসের চরিত্র ইমানদারের মধ্যে থাকতে পারে? কথা বলতে হবে বাবা। ইবলিসের চরিত্র কোনোদিন ইমানদারের মধ্যে থাকতে পারে না। ইমানদারের মধ্যে থাকবে ইমানি চরিত্র। যে ফেরেশতার মধ্যে ইমান ছিল, তারা বলল আল্লাহ তোমার সামনে রাত দিন ঝুঁকছি, তুমি যার সম্মান করতে বলবে আমরা তারও সম্মান করতে রেডি আছি। জোরে বলতে হবে এখন আমরা নবীর জন্য কেন দাঁড়ায় একটু লক্ষ্য করে শুনেন।
সুবহানাল্লাহ।
দাঁড়ানোর একটি কারণ আছে। মাত্র তিনটি হাদিস শোনাবো, একটি বুখারী শরীফের, একটি আবু দাউদ শরীফের, একটি মিশকাত শরীফের। আবু দাউদ শরীফের মধ্যে কিয়ামের অধ্যায়ের মধ্যে হাদিস, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীর নিকটে যখন আসতেন, আমার নবী মা ফাতেমাকে দেখে দাঁড়িয়ে যেতেন। মা ফাতেমার নিকটে আমার নবী যখন যেতেন, মা ফাতেমা আমার নবীকে দেখে দাঁড়িয়ে যেতেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতকে চুমুন দিতেন। বুখারী শরীফের হাদিস, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন সাহাবীকে বিভিন্ন সাহাবার সর্দার বানালেন। ওই সাহাবী যখন আসলেন, নবী বলছেন কুমু ইলা সাইয়্যিদুকুম, তোমরা তোমাদের সর্দারের জন্য দাঁড়িয়ে যাও। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তোমরা তোমাদের সর্দারের জন্য দাঁড়িয়ে যাও। সমস্ত সাহাবা তার সম্মানে দাঁড়িয়ে গেলেন। তারপরে হাদিস মিশকাত শরীফের বাবু মা জাআ ফিল কিয়ামের অধ্যায় হাদিস, আল্লাহর নবী সাহাবী বলছেন আমরা মজলিসে বসে থাকতাম, যখন নবী পাক উঠে যেতেন কুমনা কিয়ামা, আমরা সবাই নবীর সম্মানে দাঁড়িয়ে যেতাম। ইমাম নববী রাহমাতুল্লাহ আলাইহি বলছেন বুখারীতে নবী যে দাঁড়াতে বললেন, কিয়াম করতে বললেন, ওটা ছিল সম্মানের কিয়াম। ইমাম নববী রাহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব আল কিয়ামু লি আহলিল ফাজল এই কিতাবের মধ্যে লিখেছেন ওটা সম্মান অর্থের কিয়াম ছিল। বুখারীর হাদিসকে উল্লেখ করে ইমাম ইবনে হাজার আসকালানি বুখারী শরীফের শারা ফাতহুল বারীর মধ্যে লিখেছেন ওটা ছিল সম্মানের কিয়াম। তাই ইমাম বাইহাকি বলছেন সম্মান অর্থে কিয়াম করা জায়েজ। ইমাম ইবনে হাজার আসকালানি বলছেন ফাতহুল বারীর মধ্যে সম্মান অর্থে কিয়াম করা জায়েজ। ইমাম মুল্লা আলী কারি মিশকাতের শারা মিরকাতের মধ্যে বলছেন আল কিয়ামু আলা ওয়াজহিল বিররি ওয়াল ইকরামে জায়েজুন, সম্মান অর্থে কিয়াম করা জায়েজ। এখন প্রশ্ন হলো, সাহাবা নবীকে দেখে কিয়াম করেছেন, আমরা তো নবীকে দেখতে পাই না। ইমাম কাজী আয়াজ রাহমাতুল্লাহ আলাইহি শেফা শরীফের মধ্যে লিখছেন যেমন ভাবে সাহাবা নবীকে দেখে সম্মান করতেন তেমন ভাবে কিয়ামত পর্যন্ত না দেখে সম্মান করা জায়েজ আছে। জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
সাহাবা নবীর সম্মানে দাঁড়িয়েছেন, আমরা দাঁড়াচ্ছি, তো বিদাত হচ্ছে না সাহাবার সুন্নাত হচ্ছে? বাবা একটু জোরে বলেন। সাহাবার সুন্নাত হচ্ছে। কাফির নবীকে দেখে দাঁড়ায়নি, সাহাবা দাঁড়িয়েছেন। মুসলমানের মধ্যে কাফিরের চরিত্র থাকা উচিত নয়, সাহাবায়ে কেরামের চরিত্র থাকতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য আমরা কিয়াম করি। আর ওই বর্ধমানের গোপাল ভাঁড় মিহিদানা বলছেন যে কিয়ামের বয়স হলো 150 বছর। কত বছর? ওই যে কিয়ামের বয়স হচ্ছে 150 বছর। আমি ইমাম বাইহাকির কথা বললাম, প্রায় 1000 বছর পূর্বের মুহাদ্দিস। ইমাম ইবনে হাজার আসকালানি বললাম, শত শত বছর পূর্বের মুহাদ্দিস। তারপর আর একটি কিতাব বলছি সিরাতে হালবিয়া, প্রথম খণ্ড, ইমাম হালবি রহমাতুল্লাহ আলাইহি বলছেন সবাই মিলে দাঁড়িয়ে নবীকে সালাম দেয়, ইয়া নবী সালাম আলাইকা, এটাকে কিয়াম বলা হয়। এই কিয়াম করা মুস্তাহাব, আজ থেকে প্রায় 450 বছর পূর্বে ফতোয়া দিয়েছে। ইমাম আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব আখবারুল আখিয়ারের মধ্যে লিখতেছেন আজ থেকে প্রায় 425 বছর পূর্বে কিয়াম করা সওয়াবের কাজ। একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ। আর বর্তমানের গোপাল ভাঁড় বলছে কিয়ামের বয়স হলো 150 বছর। একে পাগলা কুকুর কামড়ায়নি? পড়ে শুনে ফতোয়া দিতে হবে, তারপরে বক্তা হয়ে যাবে। এই জন্য বাবা বক্তা হওয়া সহজ নয়। উটাং পাটাং বক্তা নিয়ে আসলে আমও যাবে, ছালাও যাবে, যুক্তি দিয়ে ঈমান নিয়ে চলে যাবে। আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুক। সকলে পড়েন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আচ্ছা বাবা, ঈমানের পর সর্বশ্রেষ্ঠ ফরজ হচ্ছে নামাজ। কি ফরজ?
নামাজ।
ঈমানের পর সর্বশ্রেষ্ঠ ফরজ নামাজ। ইকামি সালাত, নামাজ পড়ো। এই নামাজ নিয়ে মুসলমানদের মধ্যে দ্বন্দ্ব আছে না নাই? নামাজ নিয়ে দ্বন্দ্ব আছে। আমরা যখন নামাজ পড়ি নাভির নিচে হাত বানি, কিছু লোক নামাজ পড়ে বুকের উপরে হাত বানে, আর কিছু লোক ফের যুবক, কিছু যুবক ছেলে পেলেকে কিছু লোককে রাস্তাতে ধরে চটি বই দিয়ে দেয়, ভুলভাল বই লেখা বই দিয়ে দেয়, আর ওই বই নিয়ে বুক থেকে হাত টেনে নিয়ে আসে আপনার নাভি থেকে বুকের উপরে। একটা কথা মনে রাখবেন, সমস্ত হাদিসকে সামনে রেখে পড়ে শুনে ইমাম তিরমিজি তিরমিজি শরীফের মধ্যে ফতোয়া দিয়েছেন। তিরমিজি শরীফ নাম শুনেছেন তো? 6টি সহিহ হাদিসের কিতাবের মধ্যে একটি অন্যতম কিতাব তিরমিজি শরীফের মধ্যে ইমাম তিরমিজি রহমাতুল্লাহ আলাইহি বলছেন, আহলুল ইলমদের, সাহাবা তাবেঈনদের এটা মাযহাব, তাদের মধ্যে অসংখ্য সাহাবা আহলুল ইলম নাভির নিচে হাত বানাকে গ্রহণ করেছেন, আবার অসংখ্য নাভির উপরে হাত বানাকে গ্রহণ করেছেন। তো ইমাম তিরমিজি কটা তরিকা বয়ান করলেন? হাত বানার দুটো তরিকা, এক নাভির নিচে আর এক নাভির উপরে, বুকের উপরে নয়। ইমাম মালিক বলছেন বুকের উপরে হাত বানা মাকরু। ইবনে তাইমিয়া যারা বুকে হাত বানে তাদের সবচাইতে বড় গুরু ইবনে তাইমিয়া সিফাতুস সালাত কিতাবের মধ্যে লিখছেন বুকের উপরে হাত বানা মাকরু। ইবনে তাইমিয়ার ছাত্র লিখছে বুকের উপরে হাত বানা মাকরু। মাকরু বলা হয় শরীয়তে অপছন্দনীয় কাজকে, সুতরাং শরীয়তে বুকে হাত বানা অপছন্দনীয় কাজ, নাভির নিচে বা নাভির উপরে হাত বানাটাই হচ্ছে মুস্তাহাব। জোরে বল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যারা বুকের উপরে হাত বাঁধে, পৃথিবীর কোন কিতাবের মধ্যে থেকে একটা কোন সহি মারফু মুত্তাসিল হাদিস কিয়ামত পর্যন্ত দেখাতে পারে না, কারণ বুকের উপরে হাত বাঁধার কোন সহি হাদিস নাই। আবু দাউদ শরীফের হাদিস পেশ করে, সে আবু দাউদ শরীফের হাদিসকে জুবের আলী জাই নিজের কিতাবের মধ্যে, কিতাবটির নাম হচ্ছে নামাজে হাত বাঁধার মাকাম এবং হুকুম, সেই কিতাবের মধ্যে বলছে বুকের উপরে হাত বাঁধার হাদিস যে আপনার আবু দাউদে আছেন, সেই হাদিসটি জুবের আলী জাই আহলে হাদিস যারা বুকে হাত বাঁধে তাদের ইমাম বলছে হাদিসটি জয়ীফ। তারপরে চলে আসেন সহিহ ইবনে খুজাইমার হাদিস পেশ করে, ওই হাদিসটি জয়ীফ। যত হাদিস বুকে হাত বাঁধার চারটা পাঁচটা হাদিস পেশ করে, প্রত্যেকটা হাদিস হচ্ছে জয়ীফ, একটাও হাদিস সহি নয়। কেউ যদি একটা সহি মারফু মুত্তাসিল হাদিস বুকের উপরে হাত বাঁধার দেখাইতে পারে, আমার পক্ষ থেকে আজ থেকে 2 বছর থেকে নিয়ে আজ পর্যন্ত আমার বেঁচে থাকা পর্যন্ত তাকে 10 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে, যারা বুকের উপরে হাত বাঁধার একটা সহি মারফু মুত্তাসিল হাদিস দেখাইতে পারবে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
চ্যালেঞ্জ থাকলো আমার, তবে চ্যালেঞ্জ যেন কোনো ফালতু লোক অ্যাকসেপ্ট না করে। কি জোকার লোক ফোন করে বলছে হুজুর আমি দেবো দেন 10 লাখ টাকা, তো তোমার মতন তো আমার বাড়িতে গরু ছাগল পুষি আমি, তো তোমার সাথে বসবো মানে? তোমার বড় বড় আব্বারাকে নিয়ে এসো, জলঙ্গির বিমল দাসের বেটাকে বসাও, তোমাদের যারা বড় আছে বসাও, একটা হাদিস দেখিয়ে দেখ 10 লাখ জাবান মুমিনের জাবান, তাকে পুরস্কার দেওয়ার যদি না দেখাইতে পারে তাকে তওবা করে বুকের উপরের হাতকে সরিয়ে নাভির নিচে হাত বাঁধতে হবে। এটা আমার নবীর তরিকা। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একটা হাদিস আপনাকে শোনাচ্ছি, শুনেন। বুকের উপরে হাত বাঁধার কোন সহিহ হাদিস নেই, আমি চ্যালেঞ্জ করে দিলাম। কওরি যদি হিম্মত থাকে তাদের বড় আলিমের সাথে যোগাযোগ করে আমার সাথে বসাক, আমি এনি টাইম রেডি আলহামদুলিল্লাহ। তারপরে চলে আসেন নাভির নিচে হাত যে আমরা বাঁধি, এই মর্মে সহিহ হাদিস আছে না নাই? এই মর্মে 4টি সহিহ এবং হাসান হাদিস রয়েছে, তার মধ্যে মাত্র একটা হাদিস উপস্থাপন করতেছি। কিতাবটির নাম মুসান্নাফে ইবনে আবি শাইবা, লেখক ইমাম ইবনে আবি শাইবা, ইমাম মুসলিমের শিক্ষক, যিনি মুসলিম শরীফ লিখেছেন তিনার উস্তাদ ইমাম ইবনে আবি শাইবা নিজের কিতাব মুসান্নাফে ইবনে আবি শাইবার মধ্যে হাদিসটি উল্লেখ করেছেন, যেই হাদিসকে লা মাযহাবিদের গুরু আব্দুর রহমান মুবারকপুরি নিজের কিতাব তোহফাতুল আহওয়াজের মধ্যে সহিহ বলেছেন, যেই হাদিসটিকে ইমাম নিবামি রাহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব আসারুস সুনানের মধ্যে সহিহ বলেছেন, যেই হাদিসটিকে আমার জানা মতে 5 জন ইমাম সহিহ বলেছেন। হাদিসটি কি? হযরতে আলকামা ইবনে ওয়াইল ইবনে হুজুর নিজের পিতা থেকে বর্ণনা করছেন, তিনি বলছেন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখলাম নামাজে ইয়াদা ও ইয়ামিনাহু আলা শিমালিহি ফি সলাতি তাহতা সুররা, নবী পাক যখন নামাজে হাত বাঁধতেন নিজের ডান হাতকে বাম হাতে রেখে ফি সলাতি নামাজে তাহতা সুররা নাভির নিচে বাঁধতেন। জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আরেকটু জোরে হবে না?
নবী পাক কোথায় হাত বাঁধতেন? নাভির নিচে হাত বাঁধতেন। তো নাভির নিচে নবী পাক হাত বেঁধেছেন, আমরা যদি নাভির নিচে হাত বাঁধি নামাজ হবে কি হবে না? এখন কিছু লোকের প্রশ্ন হলো, হুজুর কাবার ইমাম তো নাভির উপরে হাত বাঁধে। লক্ষ্য করে দেখবেন যিনি কাবার ইমাম আছেন তিনি বুকের উপরে হাত বাঁধেন না, তিনি বাঁধেন নাভির উপরে। ইমাম তিরমিজি বলছেন আহলুল ইলমদের মধ্যে দুটি মত প্রকাশ্য হয়েছে, একটা নাভির নিচে, একটা নাভির উপরে। ইমাম শাফির যারা মাযহাব মানে তারা নাভির উপরে বাঁধে, যারা আবু হানিফার মাযহাব মানে তারা মুসান্নাফে ইবনে আবি শাইবার নবীর সহিহ হাদিসে আমল করে নাভির নিচে হাত বাঁধে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন কেউ সারা জীবন হানাফি, ওর বাপ নাভির নিচে হাত বেঁধেছেন, ওর দাদা বেঁধেছেন, পরদাদা বেঁধেছেন, এখন এসে ও যদি বুকের উপরে বা নাভির উপরে হাত বাঁধে চলবে না। কারণ আপনাকে যদি জ্বর হয় একসাথে 25টা ডাক্তার দেখান তো জ্বর ঠিক হবে না, ব্যারাম উঠে যাবে নাকি বলেন? একটা ডাক্তার আপনাকে দেখাতে হবে। তো যেই মাযহাব আপনার বাপ দাদা থেকে মেনে আসছেন ওই মাযহাবে আপনাকে কায়েম থাকতে হবে। হানাফি হলে হানাফি, শাফি হলে শাফি, কোন মাযহাবকে ত্যাগ করা যাবে না। চারটি মাযহাবই সহি, তবে চারো মাযহাবের মধ্যে কোন মাযহাবে নাই যে বুকে হাত বাঁধতে হবে, কেউ নাভির নিচে, কেউ নাভির উপরে, কেউ হাত ছেড়ে দিয়ে, এইগুলো আছে। বুকের উপরে হাত বাঁধা মাকরুহ, বিদআতে মাকরুহা, তাই বুকের উপরে হাত বাঁধা যাবে না, নাভির নিচে হাত বাঁধা সুন্নাত। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যিনি কাবার ইমাম ইনি হাম্বালি মাযহাব মানেন, হাম্বালি মাযহাব মানার কারণে তিনি নাভির উপরে হাত বাঁধে, কিন্তু এইভাবে বুকে বাঁধে না। আর দলিল আমাদের কাবার ইমাম নয়, দলিল হচ্ছে কোরআন এবং হাদিস। কথা আছে? কাবার ইমাম হলো মানুষ। কালকে যদি কাবার ইমাম কোথাও গিয়ে দারু পান করে নেয় তাহলে দারু হালাল হয়ে যাবে? মানুষ আজ ভুল করতে পারে কি পারে না? একটু জোরে বলেন, পারে কি পারে না? এক জামানা ছিল আজ থেকে 70-75 বছর পূর্বে, কাবাতে নামাজি ছিল নাভির নিচে হাত বাঁধনেওয়ালা, আস্তে আমিন বলনেওয়ালা। নাভির ব্যাপারে তো হয়ে গেল। এখন কিছু দেখবেন নামাজি মানে ফিতনা তৈরি করার জন্য কিছু মৌলবি বেরিয়েছে লামাযহাবি নামে। মানে শয়তান এখন আরাম করছে, ও বলছে আমি খেলাফত দিয়ে দিয়েছি লামাযহাবি মৌলবিকে, এখন তুই দ্বন্দ্ব কর। মসজিদে দ্বন্দ্ব, মাদ্রাসাতে দ্বন্দ্ব, সব জায়গায় দ্বন্দ্ব লাগাচ্ছে। এরা পুরো ইসলামের সর্বনাশ করেছে বাবা। আজকে দাড়ি টুপিওয়ালা দেখলে মানুষ আতঙ্কবাদ মনে করে, করে কি করে না? বহুত জায়গাতে। আজ থেকে প্রায় 30-40 বছর পূর্বের লোককে জিজ্ঞাসা করেন, যারা আলিম ওলামা ছিলেন, ইনারা যখন রাস্তাতে চলতেন পুলিশ দেখতেন বলে আলিম আছে ছেড়ে দাও, ধর্মর গুরু আছে যাও। আর এখন মৌলবি দেখলে বলছে আগে তুমি দাঁড়াও, কেন? মৌলবি দেখলে সন্দেহ কোথায় থেকে হলো? আমেরিকার চারটা জাহাজকে ওসামা বিন লাদেন হাইজেক করেছিল। হাইজেক করার পর তাদের ওই জামানায় সবচাইতে বড় বিল্ডিং ছিল আপনার আমেরিকাতে, এখন আছে দুবাই বুর্জ খলিফা। আমেরিকার বিল্ডিং এ জাহাজ মেরে হাজার হাজার লোককে এমনিতে বিনা দোষে কতল করেছিল। আর সেই কতলের জিম্মেদার ওই জামানার প্রেসিডেন্ট ছিল আমেরিকার আপনার জর্জ বুশ। জর্জ বুশ বলেছিল এই হামলার পিছনে ওসামা বিন লাদেনের হাত আছে। তখন ওসামা বিন লাদেন মানেনি, কিছুদিন পর বলেছিল হামলা আমি করেছিলাম, পরিজন যদি পড়ে তো আর একবার হামলা করবো আমেরিকার উপর। যখন সব জেনে গেল, আর যত লোক জাহাজকে হাইজ্যাক করেছিল সবার নাম মুসলমান, কে আব্দুল্লাহ কে আব্দুল গাফফার, নাম শুনে বোঝা যাচ্ছে পাক্কা মুসলমান। আমেরিকার মিডিয়া, দুনিয়ার একটা গুরুত্বপূর্ণ দেশ আমেরিকা, আমেরিকার মিডিয়ারা তখন থেকে ইসলামোফোবিয়া চালু করলো। তারা বলল আমরা ইসলামকে শান্তি মাযহাব মনে করতাম, কিন্তু আজ থেকে আমরা বুঝলাম ইসলাম হচ্ছে দাড়ি টুপিওয়ালা আতঙ্কবাদদের মাযহাব। সেই দিন থেকে ইসলামের বদনাম হয়েছে। সেই কিচাড় আপনার সেই বাদবু ভারত পর্যন্ত এসেছে। এই ভারতে এককালীন হিন্দু মুসলমান বসবাস করতো, কোনো চিন্তা ছিল না। আজকে হিন্দু মুসলমান ও দ্বন্দ্ব তৈরি হচ্ছে। এর জড় হচ্ছে ওয়াহাবি, এর জড় হচ্ছে লামাযহাবি। আমার কাছে ভিডিও আছে, বাংলাদেশে যত জঙ্গি ধরা পড়ছে সব লামাযহাবি, দাড়ি টুপিওয়ালা মৌলবি সব সব। মিথ্যা বলছি না, আমার মোবাইলে ভিডিও আছে, কেউ চাইলে আসেন, আপনাকে আমি দেখিয়ে দেবো। বাবা, এরা মসজিদে মানুষকে শিখাচ্ছে জোরে আমিন বলতে হবে। একটা কথা মনে রাখবেন, ফরজ মনে করে জোরে আমিন না বললে নামাজ হবে না। এইরকম ধারণা নিয়ে জোরে আমিন বলে মসজিদে ফিতনা সৃষ্টি করে, এইরকম জোরে আমিন বলা শরীয়তে হারাম। কি হারাম? আল ফিতনা তো আশাদ্দ মিনাল কাতাল, ফিতনা হত্যা করার চাইতে মহাপাপ। আস্তে আমিন বলে নামাজ হবে না। মানুষ মনে করছে আস্তে আমিন বলেন আমিন নাই। আমার নবী আস্তে আমিন বলেছেন, সাহাবা আস্তে আমিন বলেছেন, তাবেই আস্তে আমিন বলেছেন। আমি যদি সহি হাদিস না দিতে পারি, জুতোর গলা আমার মালাতে, জুতোর মালা আমার গলাতে হবে। আর কেউ যদি প্রমাণ করে আস্তে আমিন বলার কোনো সহি হাদিস নাই, মায়ের দুধ পান করে থাকলে আমার সামনে বসান দেখি। কত বড় বাপের বেটা আছে বসান। হাকিম আল মুস্তাদরাক আলা সাহিহাইন হাদিসের কিতাব, সেই কিতাবের মধ্যে ইমাম হাকিম রাহমাতুল্লাহ আলাইহি হাদিস উল্লেখ করেছেন, যে হাদিসকে মুসনাদ আহমদের মধ্যে ইমাম আহমদ হাদিসটি উল্লেখ করেছেন। ইমাম হাকিম বলছেন হাযা হাদিসুন সহিহুল ইসনাদ, এই হাদিসের সনদ হচ্ছে সহিহ। মুসনাদ আহমদের হাসিয়াতে লেখা আছে ইসনাদুহু সহিহ, হাদিসের সনদ সহিহ। আলকামা ইবনে ওয়াইল ইবনে হুজুর বলেন কারা আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন ফাকালা আমিন। হযরতে আলকামা ইবনে ওয়াইল ইবনে হুজুর বলছেন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠ করলেন নামাজে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন ফাকালা আমিন, তিনি আমিন বললেন।
খাফাদা বিহা সাউতাহু, নিজের আওয়াজকে আস্তে রাখলেন, আস্তে আমিন বললেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহাবি শরীফের মধ্যে হাদিস, হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ বলছেন তিনটা জিনিস আস্তে বলতে হয়, রব্বানা লাকাল হামদ আস্তে বলতে হয়, বিসমিল্লাহ আস্তে বলতে হয়, তারপরে আপনার আমিন আস্তে বলতে হয়। অসংখ্য সহিহ হাদিস বিদ্যমান আস্তে আমিন বলাতে। তো আমার নবী আস্তে আমিন বলেছেন, ইমাম হাকিম বলছেন হাদিসটি সহিহ, হাকিম আল মুস্তাদরাকের মধ্যে আমার নবী আস্তে আমিন বলেছেন, মুসনাদ আহমদের হাসিয়াতে লেখা আছে হাদিসটি সহিহ। তাহলে বলেন আমার নবীর নামাজ হয়েছে না হয়নি? জোরে বলেন, আমার নবীর নামাজ হয়েছে না হয়নি? এখন বলবে হুজুর মক্কার ইমাম যে জোরে আমিন বলে, তো জোরে আমিন বলারও হাদিস আছেন। মক্কার ইমাম হাম্বালি মাযহাব মানে ইমাম হাম্বাল জোরে আমিন বলার হাদিস থেকে মাসলা দিয়েছেন, ওর মাননেওয়ালা জোরে আমিন বলে। ইমামে আজম আবু হানিফা নবীর আস্তে আমিন বলার হাদিসকে নিয়েছেন, তো আমরা আস্তে আমিন বলি। এটা তো নবীর হাদিস, ওটা তো নবীর হাদিস। যে হাম্বালি মাযহাব মানবে সে ওর মসজিদে গিয়ে জোরে আমিন বলবে, চিখড়ে বলবে। আর যে হানাফি মাযহাব মানে হানাফি মাযহাব নবীর হাদিস দিয়ে দলিল দিয়েছেন, তাদের নামাজ হবে না বলে যদি কেউ জোরে আমিন বলে, এ হচ্ছে শয়তান, একে জুতো মেরে মসজিদ থেকে তাড়াতে হবে। কথা বুঝতে পারছেন বাবা? আমার নবী আস্তে আমিন বলেছেন, নামাজ হয়েছে কি হয়নি? একটু জোরে বলেন, এ নবীর নামাজ হয়েছে কি হয়নি? তাহলে নবীর যদি একটাই হাদিস থাকে, আমি মেনে নিলাম একটাই হাদিস যে আমার নবী আস্তে আমিন বলেছেন, ওটাই তো আমাদের জন্য যথেষ্ট, ওটাই তো যথেষ্ট। তো মসজিদে যে কান ধরে আমিন জোরে বলে, আল্লাহ কি শুনতে পাই না? আরে যেই হাদিসে নবী বলেছেন আমিন বলতে হবে, ওই হাদিস দ্বারা প্রমাণিত আস্তে আমিন বলতে হবে। কি করে? নবী পাক বলছেন যখন ইমাম বলবে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, তোমরা বলো আমিন। ওই সময়তে ফেরেশতা আমিন বলে, তোমরাও আমিন বলবে। যাদের আমিন ফেরেশতার মতো হবে তাদের গুনাহ আল্লাহ মাফ করে দিবে।
সুবহানাল্লাহ।
এটা হলো হাদিস। এখন বলেন তো ফেরেশতাদের মতো আমিন কাদের হয়? যারা আস্তে বলে না যারা চিকড়া বলে?
যারা আস্তে বলে।
ফেরেশতার আমিন শুনতে পান? ফেরেশতার আমিন শুনতে পাওয়া যায় না, সুন্নিদের আমিন শুনতে পাওয়া যায় না, দুটো সেম। ওয়াহাবিদের আমিন শুনতে পাওয়া যায়। তাহলে ফেরেশতার মতন যাদের আমিন বলা হবে তাদের গুনাহ মাফ হবে। তো আমাদের আমিন ফেরেশতার মতো, ফেরেশতার আমিন কেউ শুনতে পায় না, আমাদের আমিনও চিকড়ে বলি না, কেউ শুনতে পায় না। তাহলে আমাদের আমিন হলো ফেরেশতার মতো, আমাদের গুনাহ মাফ হবে। আর যারা চিকড়ে বলে, ফেরেশতাকে চিকড়ে বলে, জোরে বলেন, তাহলে তাদের আমিন বলা ফেরেশতার খেলাফ হলো, হলো কি হলো না যুক্তিসম্মত? তাহলে তাদের আমিন ফেরেশতার সাথে মিললো? মিললো না? না। এখন দেখবেন কিছু বলতে লোক আছে যে হযরতে আতা বলছেন যে আমরা এমন করে আমিন বলতাম মসজিদ গুমগুম করতো। একটা লোক আমার কাছে আসলো, আসার পরে বলছে হুজুর সাহাবা ইকরাম এত জোরে আমিন বলতেন মসজিদ গুম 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 করতো। আমি ওকে বললাম সাহাবা ইকরামের জামানায় মসজিদ কিসের ছিল? বলছে মাটির ছিল, চতুর সাইডে মাটি, উপরে আপনার গাছের পাতা, ডানা খেজুর গাছের এগুলো দেওয়া ছিল। আমি বললাম এইগুলো মসজিদে কেউ যদি জোরে আমিন বলে পাগলা গুম গুম করবে?
গুম গুম করবে? আকল তো হাদিসটাকে তাসলিম করে, একটা আকলের খেলাফ। তবু আমি একে বললাম শুনো, সাহাবায়ে কেরাম জোরে আমিন এত জোরে বলেছেন, মসজিদ গুম গুম করেছেন, এই মর্মে একটা হাদিস কোন মায়ের নিয়েছে দেখা। বুখারী শরীফে যে হাদিস পেশ করবার সনদ নাই, মুসান্নাফে ইবনে আবি শাইবা থেকে পেশ করবার সনদ আছে, সনদটা হচ্ছে জয়ীফ, সহিহ নয়। আর জয়ীফ হাদিস তো তোমরা মানো না, তো নিজের বেলা জয়ীফ হাদিস দিয়ে কেন দলিল দিচ্ছ? এই জন্য বেরাদ ইসলাম আস্তে আমিন বলবেন, আস্তে আমিন বলা সবচাইতে উত্তম। আল্লাহ কোরআন পাকে বলেছেন তোমরা দোয়া করো আস্তে, নবী বলছেন আমিন হলো একটি দোয়া, আর আল্লাহ বলছেন দোয়া চাও তোমরা আল্লাহর কাছে আস্তে, সুতরাং আমিন আস্তে বলা বেশি উত্তম। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনি যখন নামাজ পড়বেন, নামাজের মধ্যে আপনার কেউ জোরে আমিন বলল, মানুষ চোনাবে কি চোনাবে না? এক অপরের দিকে ধ্যান যাবে কি যাবে না? আস্তে আমিন বললেন, ধ্যান বারকারার আছে, আল্লাহর দিকে ধ্যান আছে, জোরে বলে ধ্যান খারাপ করে দিল। চতুর সাইড থেকে আস্তে আমিন বলাটাই হচ্ছে উত্তম। কেউ যদি জোরে আমিন বলে, ওকে বলবেন যে মসজিদে জোরে বলে তুমি মাইক লাগিয়ে গিয়ে কথা বুঝতে পারছেন? আর এখানে আসবে হাদিস লাগলে লাও, আমার নবী আস্তে আমিন বলেছেন, যদি হাদিস মেনে আস্তে আমিন বলো তো নামাজ পড়ো, আমাদের নামাজ খারাপ করিও না। কথা বুঝতে পারছেন কি পারেন না? এরা আবার বলবে যে আমিন দেখ, আমিন শুনে ইহুদিরা জ্বলে, তো হানাফিরা কি ইহুদি? বাট আমরা আমিন বলাকে জ্বলি না, চিখড়া বলাকে জ্বলি। তোমাদের মতো নামাজ খারাপ জন্য বলতে যাও, মসজিদে ঝগড়া লাগার জন্য বলতে যাও, এই ঝগড়া এই মুসলমানদের মধ্যে ফিতনা লাগানোর কারণে তোমাদের আমিন থেকে আমরা জ্বলি না, তোমাদের চরিত্রকে দেখে জ্বলি। কিন্তু আমিন আসতে বললে কি বলা হয় না? আমিন বলার বিরুদ্ধে আমরা নয়, আমিন থেকে চলে ইহুদি, আমরা আমিন বলার পক্ষে নবীর তরিকাতে আমিন বলো। নবী আসতে আমিন বলেছেন, আমরাও আসতে বলবো। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কথা বুঝতে পেরেছেন পারেননি বাবা? আর একটা কথা আপনাকে বলে দিই শুনেন, ইমাম সাহেব যখন নামাজ আরম্ভ করলো, নামাজ আরম্ভ করার পর ইমাম সাহেবের পিছনে আমরা কিন্তু সূরা ফাতিহা পড়ি না। কিছু লোক সূরা ফাতিহা পড়ে, তাদের যেগুলো দলিল দেয় কিতাবের মধ্যে লিখেছে হাদিস সহিহ, কিন্তু দুর্বল হাদিস লিখে বলছে হাদিস সহিহ। জাল হাদিসের কবলে রাসূলুল্লাহর সালাত পুরো কিতাবটাই জাল, প্রচালিত সালাত বানাম রাসূলুল্লাহর সালাত পুরো কিতাবটার মধ্যে জালিয়াতি করা হয়েছে। নামাজ পড়ি আমরা রাফায়দান করি না, একবার তাকবীরে তাহরিমার সময় হাত তুলি, দ্বিতীয় কোথাও তুলি না।